পেশায় একজন কোরিওগ্রাফার হলেও তার স্টাইলিশ পোশাক আর সাজসজ্জার কারণেই অন্যদের চেয়ে খুব সহজে আলাদা করা যায় তাকে। তাই সবার নজরেও পড়েন ফ্যাশন সচেতন এই তরুণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new video. Viewers, বলছিলাম সম্প্রতি ভাইরাল হওয়া এবং নেট দুনিয়ায় ঢুকলেই দেখা যায় যাকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাওয়া অ্যাডলফ খানের কথা, যেখানে তিনি নিজের মুখে স্বীকার করছেন যে তিনি আদৌ কোনো বাংলাদেশের সুদর্শন পুরুষ হওয়ার অ্যাওয়ার্ড পায়নি। তিনি মূলত সেরা স্টাইলিশ ফ্যাশনের ডিরেক্টর হিসেবে তিনি একটি অ্যাওয়ার্ড পেয়েছেন। সেখানে কিছু পাবলিক একটি মিথ্যা কথা বলে তাকে ট্রেন্ডিংয়ে নিয়ে গিয়েছে। বলতে হবে ভাই, আমরা বাঙালি, কারণ আমরা যেভাবে এই মিথ্যে খবরটাকে নিয়ে ছড়াছড়ি করছি এ থেকে সহজেই বোঝা যায় যে আসলে আমাদের মস্তিষ্কই খারাপ। যেভাবে আমরা একটা মিথ্যা নিউজকে ছড়াচ্ছি এবং এটার কারণে আমাদের ব্রেনকে যে আমরা যেভাবে খাটাচ্ছি, যদি আমরা ভালো কাজে লাগাতাম তাহলে হয়তো আমাদের জন্য ভালো কিছুই হতো। শুধু শুধু একটা মিথ্যে খবর ছড়িয়ে লাভ কি? যারা এই মিথ্যে খবরটা ছড়ায় তারাই হয়তো খুব ভালো জানে। আসলে বাঙালিরা গুজবে কান দেয় বেশি এবং তারা ভালো কাজে তাদের কানটাকে ব্যবহার করতে চায় না। বাংলায় একটি প্রবাদ বাক্য রয়েছে, অল্প বিদ্যায় ভয়ঙ্কর। ভিউয়ার্স, আমরা বাঙালিরা হয়তো কোনো দিন এই প্রবাদ বাক্যটি থেকে বের হতে পারবো না। কিছু লোক রয়েছে যারা কিনা সোশ্যাল মিডিয়ায় কমেডি ভিডিও করে, ফানি ভিডিও করে, তারা কিন্তু অ্যাডলফ খানকে নিয়ে অলরেডি কমেডি ভিডিও এবং ফানি ভিডিও বানিয়ে ফেলেছে। ভিউয়ার্স, এ থেকে একটা জিনিসে বোঝা যায় যে আসলে আমরা বাঙালিরা কত অস্থির। আমরা একটা অল্প ছোট একটা আমরা বিষয় পেলে সেটাকে আমরা আমরা বড় করে ফেলি। এগুলো করায় কিন্তু অ্যাডলফ খান অপমানিত হচ্ছে, তাকে এক প্রকার অপমান করা হচ্ছে। আমার একটি কথা কিংবা প্রশ্ন রয়েছে যে যারা কিনা অ্যাডলফ খানকে নিয়ে মজা করছেন তারা অ্যাডলফ খানের আগে যোগ্যতায় আসেন, তার লেভেলে আসেন। শুধু শুধু একটা মানুষকে এভাবে অপমান করবেন না। এবং কিছু কিছু পাবলিক রয়েছে যারা কিনা বিটিএস মেম্বার ভি এর পিকের সাথে অ্যাডলফ খানের পিক বসিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছেন যে কে বেশি সুন্দর, অ্যাডলফ খান নাকি ভি। কিন্তু এরা এটা খুঁজে বের করছে না যে আসলে কি অ্যাডলফ খান বাংলাদেশের সুদর্শন পুরুষ হওয়ার অ্যাওয়ার্ড পেয়েছে নাকি অন্য কিছুর জন্য অ্যাওয়ার্ড পেয়েছে। যে কেউ খুব সহজে কিন্তু অ্যাওয়ার্ড পায় না, অনেক কষ্ট করে অ্যাওয়ার্ড পেতে হয় কিংবা সেই জায়গায় যেতে হয় যেটা অ্যাডলফ খান করেছেন। অ্যাডলফ খান যে সেরা স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টরের অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা কিন্তু আমাদের দেশের জন্য একটি গর্বের বিষয়। সত্যি কথা বলতে আমাদের দেশের মানুষ তো ভালো কিছু করতেই পারে না, যদি কেউ ভালো কিছু করে তবে তাকে মূল্য দিতেও কিন্তু জানে না, বরং তারা ফানি ভিডিও করতে, কমেডি ভিডিও করতে, নানা রকম ভিডিও করতে তারা ব্যস্ত হয়ে যায়। তবে অ্যাডলফ খানও কিন্তু চুপ করে বসে থাকেনি। যারা তার বিরুদ্ধে মিথ্যে কথা বলছে কিংবা মিথ্যে গুজব ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে তিনি একটি পোস্ট করেন এবং তিনি সেখানে লিখেছেন, আমি একজন শিক্ষিত, সচেতন, স্পষ্টভাষী মানুষ। আমি কখনো কোথাও বলিনি আমি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। তবে হ্যাঁ, আমি আল্লাহ প্রদত্ত বিশেষ মেধা সম্পন্ন একজন। আল্লাহ আমাকে জ্ঞান, বুদ্ধি, ব্যক্তিত্ব, সরলতা, উদারতা, অন্যকে সম্মান, ভালোবাসা দেওয়ার ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাকে নিয়ে তর্ক বিতর্ক না করে মাথা খাটিয়ে ভাবুন, আমি কখনো কোথাও এমন কথা বলেছি কি না। কখনো কেউ বলতে পারবে না মুখে হাসি ছাড়া আমি কারোর সাথে কথা বলেছি, ভালোবাসা না ছড়িয়ে বিদায় নিয়েছি। আপনারা নিশ্চয়ই কম বেশি আমার সাক্ষাৎকারের সাথে পরিচিত এবং আমাকে সেরা স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, কোনো সুন্দর প্রতিযোগিতার সেরা সুদর্শন হিসেবে নয়। আমি বরাবরই ব্যতিক্রম, সবার মতো নয়, কারো মতো হব না বলেই শুধুমাত্র অ্যাডলফ খানই হতে চেয়েছি। যারা ভুল সংবাদ ছড়ালেন, আমার বাবার অসুস্থতার সময় আমাকে বিব্রত করলেন, বিরক্ত করলেন, জোর করে আমাকে ট্রেন্ডিংয়ে আনলেন, তারা আসলে কি চেয়েছিলেন, উপকার নাকি অপকার? বিবেক, ক্ষমা এই দুই শব্দটির সাথে নিশ্চয়ই তারা পরিচিত। ভিউয়ার্স, অ্যাডলফ খান সবার লাস্টে যে লেখাটি লিখেছেন সেটি হচ্ছে বিবেক, ক্ষমা এই দুই শব্দের সাথে সবাই পরিচিত। আমাদের মিনিমাম জ্ঞানটুকু তাহলে আমরা এ থেকে বুঝতে পারবো আসলে অ্যাডলফ খান আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন। এবং যারা তাকে নিয়ে এই মিথ্যে খবরটি ছড়াচ্ছে, মিথ্যে গুজবটি ছড়াচ্ছে, তাদের আসলে মনে হয় তাদের বিবেক কিংবা বুদ্ধি কিছুই নেই। যদি তাদের এতটুকু থাকতো তাহলে হয়তো তারা আজকে কাউকে নিয়ে বাজে মন্তব্য করতেন না, বাজে খবর ছড়াতেন না। মানুষকে সম্মান দিলে নিজের সম্মান পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা কিছু কিছু মানুষ হয়তো সেই কথাটা ভুলে যাই। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।